আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাগানের মেহেদি গাছ, গাছে পাতা সহ গাছ দেখতে পাচ্ছেন। আপনাদের যে কোনো পরিমাণের কাঁচা মেহেদী পাতা বা শুকনো মেহেদী পাতা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে মেহেদী পাতা সরবরাহ করে থাকি। আপনার কাঁচা বা শুকনা বা গুঁড়া মেহেদী পাতা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার বা মেসেজ দিতে পারেন, ফেসবুকে, ইউটিউবে কমেন্ট করতে পারেন, সেটাও আমরা দেখব, সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো। আপনারা যদি মেহেদী পাতা পেতে চান সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জটা অগ্রিম পরিশোধ করতে হবে এবং চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন এবং প্রিপেইডেও করতে পারবেন। সুতরাং যার যত মেহেদী পাতা লাগে আমাদেরকে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এমনটাই আশা করি। আমাদের মেহেদী পাতার কোয়ালিটি খুবই ভালো, কারণ এটা রৌদ্রদীপ্ত জায়গায় করা, আমরা কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করি না। ওকে, ধন্যবাদ সবাইকে।